প্রিয় Amio pari পাঠকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আমাদের ইটালি প্রবাসে যারা নতুন ইটালিতে এসেছেন বা যারা আগেও এখানে ছিলেন, তাদের জন্য আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলাপ আলোচনা করব। যেমন আজকের আমাদের বিষয়টি হচ্ছে ইটালিতে কিভাবে আপনার সিভি বা কুরিকুলাম ভিটা তৈরি করতে হয়। কেননা আজকে আমাদের যে কোনো কাজের জন্যই কিন্তু আজকে <clears throat> আমাদেরকে কোনো একটা কাজ অ্যাপ্লাই করার জন্য প্রথমেই যে জিনিসটা আমাদের প্রয়োজন হয়, আমাদের সিভিটা তাদেরকে পাঠাতে হয়। বা আজকে আমাদের সিভি বা জীবন বৃত্তান্তটা এরকম একটা জিনিস, যেমন অনেকের হয়তো এটা সম্পর্কে ধারণা নেই, তাদেরকে বলতেছি। যেমন এখানে দেখেন যে আপনার সম্পর্কে টোটাল একটা বিস্তারিত এখানে দেওয়া থাকে, যেমন আপনার নাম, আসল নাম, আপনার অ্যাড্রেস, আপনার মোবাইল, তারপরে আপনার বয়স, আপনার কোথায় আপনি জন্ম হয়েছেন, আপনার ইমেল অ্যাড্রেস, আপনি কি ছেলে না মেয়ে। তারপরে আবার রয়েছে যে আপনার প্রফেশনাল যে এক্সপিরিয়েন্স, মানে আপনি এখানে আদৌ কোথাও কোনো কাজ টাজ করেছিলেন কিনা, বা আপনি বাংলাদেশে বা আপনার অন্য অন্য কোথাও আপনি কাজ করেছেন কিনা। তারপর আপনার পড়ালেখা সম্পর্কে বিস্তারিত, আপনি কোথায় কিভাবে কি করেছিলেন, বা আপনার পড়ালেখা সম্পর্কে যে ডিটেলসগুলো আছে সেগুলো আপনি এখানে তুলে ধরতেছেন। তারপরে আপনার যেমন পার্সোনালি, এটা হচ্ছে যেমন আপনার পার্সোনাল যে এই বিস্তারিত আছে, আপনার হবি বা আপনি কি কি জিনিস পছন্দ করেন করেন না। আপনি যেমন এখানে রয়েছে আপনার ভাষা, যেমন আপনার কি কি ভাষাতে আপনি এক্সপার্ট বা কি কি ভাষা আপনি বলতে পারেন ইত্যাদি বিষয়গুলো এখানে রয়েছে। তারপরে আপনি কম্পিউটার সম্পর্কে কতটুকু আপনার ধারণা রয়েছে বা ইন্টারনেট সম্পর্কে কতটুকু কি, এবং আরও মানে এরকম আরও অনেক বিস্তারিত এখানে দেওয়া থাকে। তো এর জন্য যেমন দেখা গেছে আজকে যখন আপনি একটা কোনো কাজের জন্য অ্যাপ্লাই করতে যাবেন, বা আপনি যখন অনলাইনে হোক বা আমাদের আমিও পারির মাধ্যমে যখন কোনো একটা কাজের অফার আপনি দেখবেন, সেখানে কিন্তু আমরা বলে থাকি যে আপনার সিভি তাদেরকে সেন্ড করতে হবে। তো আপনার সিভিটা যখন ড্রপ করবেন তাদের কাছে বা কোনো একটা প্রতিষ্ঠানের কাছে, বা আপনি নর্মালি যখন দেখা গেছে আপনি যদি এমনিতেও আপনি দেখা গেছে আজকে কোথাও কোনো কাজের জন্য যান, তখন কিন্তু সবাই আপনাকে বলবে যে তোমার সিভি আমাদেরকে দিয়ে যাও। তো আপনার এই সিভিটা কিন্তু সবসময় আপনার ইটালিতে যখনই আপনি কোনো কাজের জন্য বা কাজের সন্ধান করবেন, এটা আপনার মাস্ট, আপনার লাগবেই। কেননা এই সিভির মাধ্যমে তারা আপনার সম্পর্কে একটা ধারণা পেয়ে থাকে। এবং যদি আপনার সিভি তাদের পছন্দ হয় তখন হয়তো তারা আপনাকে কল করবে বা আপনাকে তারা কাজের জন্য এরপরে যোগাযোগ করবে। যাই হোক, তো এই সিভি কিন্তু আমাদের অনেকভাবে আমরা তৈরি করতে পারি, যেমন প্রফেশনাল সিভি রয়েছে, আবার নর্মাল কিছু সিভি আছে। তো যেহেতু আজকে আমরা একটি জিনিস আমাদের লক্ষ্য করতে হবে, আমরা এই ইটালিতে কিন্তু আমরা একজন প্রবাসী এবং এখানে কিন্তু আমরা যারা আসি তারা কিন্তু এখানে পড়ালেখা করি না বা আমরা এখানে এসে আমাদের কোনো ডিপ্লোমা, আমাদের তেমন কোনো এক্সপিরিয়েন্স নেই। তো যার কারণে সাধারণত আমরা এখানে আমরা যে কাজটার জন্য অ্যাপ্লাই করি বা আমরা যে সমস্ত কাজ করি সেগুলো হচ্ছে আপনার জেনারেল যে কাজগুলো, সাধারণ টাইপের যে কাজগুলো আছে সেগুলো। তো যেমন মনে করেন যে সাধারণত আমাদের বাংলাদেশের যারা আমরা এখানে আছি তারা হয়তো আপনার রেস্টুরেন্টের কাজ বা আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ বা আপনার দেখা গেছে হতে পারে আপনার কোনো পেট্রোল পাম্প বেঞ্জিনাতে বা আপনার ইত্যাদি ইত্যাদি এই সমস্ত নর্মাল কাজগুলোর জন্য কিন্তু দেখা গেছে আমাদের ম্যাক্সিমাম বাঙালিগুলো এখানে রয়েছে। আর প্রফেশনাল বা বড় বড় লেভেলে যে কাজগুলো আছে, হ্যাঁ ওগুলো যেমন দেখা গেছে আমরা যারা এখানে স্টাডি করছি বা আমরা মনে করেন যে অনেক বছর ধরে এখানে থাকার কারণে আমাদের ডিপ্লোমা বা আলাদা কিছু আছে বিধায় যেমন আমাদের সিভিটা একটু ডিফারেন্ট বা আমাদের এখানে আমাদের এক্সপিরিয়েন্সও অন্যরকম। কিন্তু আমি আজকে আপনাদের কাছে যে সিভিটা উপস্থাপন করতেছি এটা আমি সবার জন্য বিবেচনা করে এই সিভিটাকে আমরা এখানে দেখাচ্ছি, কেননা এটা যে কোনো একজন নর্মাল মানুষ হিসেবে সে এটাকে উপস্থাপন করতে পারবে যার যে কোনো ইটালিয়ানের কাছেই। এবং এখানে আপনাদের আরেকটি জিনিস আমি না বললেই নয়, কেননা আজকে আপনারা যখন একটা সিভি উপস্থাপন করবেন আপনার সিভির উপরে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই কারণে, কারণ তারা আপনার সিভিটা যখন দেখবে তখন কিন্তু তারা জানে যে আপনি একজন বিদেশি বা একজন স্ত্রী ইটালিতে। তো সেই ক্ষেত্রে একটা মানে প্রফেশনাল লুকের একটা সিভি আপনার পক্ষে তৈরি করাটা সো ডিফিকাল্ট। তো এর জন্য কিন্তু আমি আপনাদেরকে নর্মাল ফরম্যাটের একটি সিভি আপনাদেরকে দেখাচ্ছি, কেননা এই টাইপের সিভিটা যখন আপনি কারো কাছে উপস্থাপন করবেন তখন একজন ইটালিয়ানও আপনার সিভিটা দেখলে বুঝবে যে না ঠিক আছে, ও একজন বিদেশি হিসাবে যে এই সিভিটা তৈরি করছে এটাই বেশি, এবং তারা মনে করবে যে হ্যাঁ এটা সম্পূর্ণ আপনি এখানে যা দিয়েছেন এগুলাই কারেক্ট, এবং তার আপনার উপর একটা বিশ্বাস জন্ম হবে এবং আপনার কাজ পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো সব কিছু চিন্তা করে আমরা এখানে আপনাদেরকে খুব নর্মাল এবং ইজি প্রসেসে একটি সিভি এখানে উপস্থাপন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনাদের প্রথমে যে জিনিসটা করতে হবে, আমাদের এটা সম্পূর্ণ আমরা রেডি একটি ফাইল আপনাদের জন্য আমাদের আমিও পাইতে আপলোড করে দিব। আপনারা এই মাইক্রোসফট ওয়ার্ডের এই ফরম্যাটের ফাইলটা আপনারা জাস্ট ডাউনলোড করে এখানে আপনারা মডিফাই করে নেবেন। তো প্রথমে যে জিনিসটা আপনাদের করতে হবে, এখানে দেখুন আপনার একটা ইমেজ, সবচাইতে বড় যে জিনিসটা, যেমন আপনার সিভির ভিতরে আপনার একটা ছবি এখানে সংযুক্ত করতে হবে। তো এখানে আমি আমাদের Amio pari ছবিটা দিয়েছি। আপনি জাস্ট এটাকে যদি আপনার ছবি দিতে চান, এখান থেকে এটা রিমুভ করে আপনি আপনার এখানে দেখুন অপশন রয়েছে ইনসার্ট, আপনি ইনসার্ট পিকচারে যদি গিয়ে যান, সেখানে গিয়ে আপনি আপনার কম্পিউটার থেকে আপনার যেমন ফর এক্সাম্পল ধরি যে এটা আপনার ছবি, আমরা এই ছবিটা এখানে ইনসার্ট করতে চাচ্ছি। আপনি চাইলে আপনার অন্য একটা ছবিও আপনি এখানে ইনসার্ট করতে পারেন। তো এই ছবিটাকে আমরা আরও সুন্দর করে বা আমরা আরও কিভাবে এটাকে আমাদের সেই জায়গায় আমরা নিব, তো যার কারণে মনে করেন যে আমরা এই ছবিটাকে এখন এখানে নিয়ে যাচ্ছি। তো আপনারা আপনাদের একটি ছবি এখানে দিবেন। তো দেখুন আমি কিন্তু আমার এখানে এখন দুটো ছবি আমি অ্যাড করেছি, আগের একটা আর আমাদের এটা। আমরা যেমন আগের ছবিটা আমি যেমন আপনাদেরকে দেখাচ্ছি, আগের ছবিটাকে আমি যদি কেটে ফেলতে চাই, আমি আগের ছবিটা কেটে ফেললাম। এখন আমি আমাদের দ্বিতীয় ছবিটা এখানে অ্যাড করলাম। আচ্ছা, তো এইভাবে আপনি এখানে সবার প্রথম আপনাদের যে জিনিসটা করতে হবে, আপনাদের সুন্দর একটি ছবি এখানে অ্যাড করতে হবে। আচ্ছা, তারপরে আপনাদের এখানে যে জিনিসটা আছে, যেমন আমরা প্রথমে এখানে রয়েছে ইনফরমেশন পার্সোনালি, মানে আপনার পার্সোনাল ইনফরমেশন। যেমন এখানে আপনার রয়েছে যে নোমে কয়নোমে, ইটালিয়ান ভাষায় আপনার নোমে কয়নোমে হচ্ছে আপনার নোমে হচ্ছে আপনার নেম, আর কয়নোমে হচ্ছে আপনার সারনেম, মানে আপনার আসল নেম। এখানে যেমন আপনি আপনার নোমে কয়নোমে লিখবেন, যেমন আপনার নাম যদি হয় যে হোসেন, ধরলাম আপনার নাম হচ্ছে হোসেন আমিন, আপনি লেখেন হোসেন আমিন। আবার আপনার এখানে হচ্ছে আপনার ইন্দিরিসো, মানে আপনার অ্যাড্রেস। তো এখানে আপনি আপনার অ্যাড্রেস দেবেন, যেমন আপনার অ্যাড্রেস যেমন ধরলাম যে ভিয়া দেল্লা মারা নেল্লা নাম্বার 11, এবং আপনার এটা হচ্ছে রোম ইটালি। জাস্ট আপনি আপনার ভিয়া বা আপনার অ্যাড্রেসটা এখানে লিখলেন। এবার আপনার রয়েছে এখানে আপনার টেলিফোন বা মোবাইল, আপনি আপনার টেলিফোন বা মোবাইল নাম্বারটা এখানে ভালো করে আপনি এখানে লিখবেন। যেমন মনে করলাম যে এটা আমার টেলিফোন নাম্বার, ওকে আমি আমার নাম্বারটা এখানে দিলাম। যদি আপনার আরেকটা নাম্বার থাকে আপনি আরেকটা নাম্বার এখানে অ্যাড করতে পারেন, আপনারা আপনাদের ইচ্ছা মতন দিবেন। এখানে হচ্ছে আপনার দাদা দিন আশিটা, দাদা দিন আশিটা হচ্ছে আপনার ডেট অফ বার্থ, আপনি আপনার ডেট অফ বার্থ দিবেন। এবং আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন ইন, এখানে যদি আপনি বাংলাদেশ ঢাকাতে করেন আপনার এখানে ঢাকা বাংলাদেশ দিতে পারেন, বা আপনি যে দেশে আপনি জন্মগ্রহণ করেছেন সেটা আপনি এখানে দিবেন। তারপরে রয়েছে আপনার ইমেল। ইমেলে তো এখানে বলার কিছু নাই, আপনি জাস্ট আপনার ইমেল দিলেন। যেমন দেখা গেছে আপনি লিখলেন আমিও পারি যাই হোক @gmail.com, এভাবে আপনি আপনার ইমেল দিলেন। আর এটা হচ্ছে তারপর হচ্ছে আপনার সেক্স, মানে আপনি কি ছেলে না মেয়ে, মানে আপনার সেক্স। এখন আপনি যদি ছেলে হন তাহলে আপনি জাস্ট এখানে মাস্কিলে রাখবেন, আর যদি আপনি মেয়ে হন তাহলে আপনি ফেমিনিলে রাখবেন। তো ধরলাম আপনি এখানে একজন ছেলে, তো আপনি জাস্ট এখানে মাস্কিলে এটা রেখে দিবেন। তারপরে আপনি নিচের যে ঘরটা আছে এখানে হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স প্রফেশনাল, মানে আপনি এই পর্যন্ত কি কি কাজের এক্সপিরিয়েন্স আপনার আছে। তো এখানে দেখুন আমাদের এখানে দেওয়া আছে ডেট, তারপরে রয়েছে আপনার ফুনসিওনে পোস্ত অকুপাতো, মানে ডেট হচ্ছে আপনার কবে থেকে আপনি এই কাজটা করেছিলেন। তো আপনি যেমন দেখা গেছে এখানে দিলেন, যেমন ফর এক্সাম্পল ধরি যে আপনি 2008-এর আগস্ট থেকে ডিসেম্বর 2009 পর্যন্ত আপনি একটা কাজ করেছেন এবং এই কাজটা মানে প্রথম আপনি ডেটটা দিলেন। তারপরে এখানে রয়েছে ফুনসিওনে পোস্ত অকুপাতো, মানে আপনি কি টাইপের মানে কি পজিশনে আপনি কাজটা করছিলেন। তো এখানে যেমন আমরা দিলাম যে অপেরায়ো পুলিতরে, মানে এটা হচ্ছে একজন পুলিশ পরিষ্কারের কাজ করছিল। তো এখানে আপনার যদি আপনি দেখা গেছে আপনি অন্য কোনো দিতে কিছু দিতে চান তো আপনি আপনার মতন এখানে দিতে পারেন। যেমন ধরি দেখা গেছে আপনি এখানে অপেরায়ো পুলিতরে না দিয়ে আপনি এখানে দিতে পারেন যে আয়ুতো লাভা পিয়াতি বা আয়ুতো দেখা গেছে আপনার কি বলে যে ফাকিনো বা ইত্যাদি ইত্যাদি, আপনি এখানে আপনার মতন একটা অপশন আপনি দিতে পারেন। এরপরের যেটা হচ্ছে আপনার প্রিন্সিপালি মানসিওনি ও রেসপন্সিবিলিটি, এর মানে হচ্ছে যে আপনার এই কাজটার মেন যেই ইয়াটা ছিল, মানে আপনি কি বিভাগে কাজটা করছেন সেই বিভাগটা এখানে দিতে হবে। যেমন এখানে দেওয়া আছে জেস্তিওনে পুলিশিয়া, মানে যেহেতু এটা পুলিশ পরিষ্কারের জন্য যার কারণে জেস্তিওনে পুলিশিয়া এখানে দেওয়া রয়েছে। আর আপনি যেমন যদি আপনি হোটেলের কাজ করেন, যেমন দেখা গেছে আপনি বেল বয়ের কাজ করছেন, তাহলে এখানে আপনি দিতে হবে জেস্তিওনে ফাকিনাজো বা ফাকিনো ইত্যাদি ইত্যাদি আপনি এরকম দিতে পারেন। বা আপনি যদি রেস্টুরেন্টে কাজ করতেন তাহলে আপনি এখানে দিতেন জেস্তিওনে লাভা পিয়াতি বা জেস্তিওনে আপনার কুয়োকো বা ইত্যাদি ইত্যাদি আপনার রেস্টুরেন্ট রিলেটেড কাজগুলো আপনি দিতেন। বা আপনি যদি আপনার কি বলে যে এখানে যদি আপনার কোনো পেট্রোল পাম্পে আপনি কাজ করতেন লাভাজ্জোতে, তখন আপনি দিতেন যে জেস্তিওনে লাভাজ্জো ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত একটা জিনিস আপনার এখানে দিতে হবে। মানে আপনার যে এক্সপিরিয়েন্স আছে সেই এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করে এখানে আপনি এটা দিবেন। তারপরে যেমন এখানে রয়েছে নোমে ইন্দিরিস্তো দেল দাতরে দি লাবোরো, মানে হচ্ছে যে আপনি যেই রেস্টুরেন্ট বা যেই হোটেল বা যেখানে আপনি কাজ করেছিলেন সেই প্রতিষ্ঠানের নাম এখানে আপনার দিতে হবে। যেমন আমি ধরি যে আপনি রোমের কোনো একটা প্রতিষ্ঠানে কাজ করেছিলেন, তো এখানে আপনার সেই প্রতিষ্ঠানটার নাম এখানে দিতে হবে। এটা আপনি আপনার যেমন দেখা গেছে যদি আপনি এর ভিতরে কোনো এক্সপিরিয়েন্স না থাকে তাহলে আপনি এই জিনিসটা না দিয়ে আপনার বাংলাদেশে যদি কখনো কোনো কাজ করে থাকেন তখন আপনি সেখানকার অ্যাড্রেস দিতে পারেন এবং উপরেও আপনার এগুলো সেইভাবে আপনি দিতে হবে। আচ্ছা, তারপরে আপনার রয়েছে যে টিপো সেত্তরে দি আত্তিভিতা, মানে এই যে প্রতিষ্ঠানটা সেই প্রতিষ্ঠানটা কিসের ছিল। এখন যেমন যদি রেস্টুরেন্ট হইতো তাহলে আপনি এখানে লিখতেন রেস্টুরেন্ট, যদি আপনার দেখা গেছে এটা হোটেল হইতো তাহলে আপনি লিখতেন হোটেল, বা আপনি দেখা গেছে এটা যদি অন্য কোনো সেক্টরের হইতো, আপনার এখানে জাস্ট প্রতিষ্ঠানটা কি সেটা লিখতে হবে, আর উপরে হচ্ছে যে আপনার প্রতিষ্ঠানের নামটা দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আপনার এটা গেল প্রথম ধাপ। আমরা দেখা গেছে এখানে দিলাম যে প্রথমে আমি 2008 থেকে 9 পর্যন্ত এই কাজটা করেছিলাম। এরপরে আমাদের এই একই জিনিস আপনার এখানে আমরা আরেকটা ঘরে এখানে দিলাম। এতে করে কি হচ্ছে, আমরা এবার দেখাচ্ছি যে 2010 থেকে এপ্রিল 2011 পর্যন্ত আমরা কি করেছি সেই জিনিসটা এখানে আমরা এখানে তুলে ধরলাম। তো এখানে যেমন দেখুন সব কিছু এক, জাস্ট আপনার এখানে দিতে হবে। যেমন আপনার 8 থেকে 9 পর্যন্ত আপনার পরিষ্কারের কাজ করেছিলেন, এবং আপনার এখানে দেখুন আমরা এখানে দেখাচ্ছি যে 2010 থেকে 11 পর্যন্ত এখানে সে আয়ুত পিৎজাই হলো, মানে আপনার পিৎজা বানাতে সে সাহায্য করেছে আর কি, যে পিৎজা বানায় সেই পিৎজার দোকানে কাজ করেছে, এবং এটা আয়ুত পিৎজাই হলো বলতে আপনার পিৎজার দোকানে সে সাহায্য করছে পিৎজা বানানোর জন্য। হয়তো যেমন সে সুপলি বা অন্যান্য ফ্রিত যে জিনিসগুলো আছে, ভাজাভাজি যে কাজগুলো, সেগুলো সে এখানে করছে। তো এখানে ওই যে একই জিনিস দেখুন, এখানে রয়েছে জেস্তিওনে পুলিশ, এখানে রয়েছে আপনার জেস্তিওনে ফ্রিজিওতরিয়া, মানে হইতেছে যে আপনার ফ্রিজের যে কাজগুলো, মানে ফ্রিজিং যেই এই খাবারগুলো আসলো সেগুলো সে ভেজে দিছে, তো যার কারণে এখানে আপনার এই জিনিসটা লেখা হয়েছে। এবং আপনার এই যে এই আগের মতোই যে আপনার এই নাম যেটা, মানে আপনার যেই nome indirizzo del datore di lavoro, মানে আপনি যেখানে সে কাজ করেছে সেই কাজের যে মালিক বা যে প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠানের নামটা এখানে আপনি দিয়ে দিলেন, বাস শেষ। এখন এখানে আরেকটি বিষয় রয়েছে, যেমন আপনি যদি দেখা গেছে এখানে আমরা দুইটি অপশন দিচ্ছি, যদি আপনার এর চাইতেও বেশি কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে জাস্ট আপনি এখান থেকে এই ঘরটি আপনি কপি করে এখানে পেস্ট করুন, করে আপনার এর ভিতরে আপনার যেমন দেখা গেছে আপনার 2011-র পরে আপনি কি করছেন সেগুলো আপনি এখানে জাস্ট দিয়ে দিবেন। তাহলে দেখা গেছে আপনি এইভাবে যদি আপনি আরও দিতে চান, আপনি যতগুলো স্টেপ আপনার বা যে যে এক্সপিরিয়েন্সগুলো আছে আপনি আরও এখানে এক্সপিরিয়েন্স অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপরে আসতেছে আমাদের ইস্তুরিসনে ফরমাসিওনে, মানে কি এটা হচ্ছে যে আপনি কি কি বিষয়ে পড়ালেখা করছেন বা আপনি কোথায় কি করছেন এই ব্যাপারগুলো এখানে তুলে ধরতে হবে। তো এখানে আপনার দাতা সবসময় ডেট, আপনি কবে নাগাদ কোথায় কি করছিলেন, যেমন এখানে দেওয়া হয়েছে জেন্নাইও লুলিও 2007, জানুয়ারি থেকে জুলাই 2007 পর্যন্ত সে দেখুন এখানে সার্টিফিকেট ও ডিপ্লোমা উৎপন্নিত, মানে কি টাইপের ডিপ্লোমা সে এখানে, মানে এই সময়টা কি টাইপের ডিপ্লোমার জন্য সে বা কি কোর্সটা সে করছিল, তো এখানে আপনার দেওয়া আছে যে attestato di frequenza rilasciato per il corso di informatica, মানে এখানে বোঝানো হয়েছে যে সে ইনফরমেটিক একটা ডিপ্লোমা এই সময়ের ভিতরে নিছে। এখন আপনি যেমন দেখা গেছে আপনারা বাংলাদেশে যেমন আপনি মেট্রিক পাস করছেন কবে বা আপনার ইন্টার পাস করছেন কবে, তখন আপনি এখানে আপনার সেই জিনিসটা দিতে পারেন যে আপনি যেমন দিলেন যে 2000 বা 1998 দিয়ে তখন আপনি দিলেন যে Scuola diploma scuola superiore বা ইত্যাদি ইত্যাদি, আপনার যেই জিনিসগুলো আপনি করছেন এখানে আপনার পড়ালেখা সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো দিলেন। তারপর যেমন আপনার এখানে আরেকটা, যেমন এখানে আপনার যেটা রয়েছে যে nome tipo di istruzione, মানে আপনার istituto di istituzione formazione, মানে আপনার যেই জায়গায় বা যেই কি বলে, যেমন আপনার ধরলাম যেমন দেখা যাচ্ছে আপনার পলিটেকনিক্যাল ইনস্টিটিউট বাংলাদেশের, সেখানে আপনি এই ডিপ্লোমাটা নিয়েছেন, তো আপনি এখানে দিতে হবে, মানে নামটা দিতে হবে যে আপনার পলিটেকনিক্যাল ইনস্টিটিউট ইন বাংলাদেশ, এবং আপনার ডেট দিয়ে দিলেন যে আপনার 2006 থেকে আপনি শুরু করছিলেন ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এটা গেল আপনার প্রথমেরটা, এবং দ্বিতীয়টা হইতেছে আপনার আরেকটা মানে ডেট 2006 থেকে আপনার এটা আসতেছে আপনার পরের স্টেপটা, মানে এর মানে 2007-এর আগে আপনি কি করছিলেন। তো এখানে দেখুন, এখানে ওই আগের মতোই দেওয়া হয়েছে attestato di frequenza rilasciato per il corso di agricoltura। এখানে বলা হয়েছে যে আপনার এগ্রিকালচার সম্পর্কে সে একটা কোর্স করছে, কমপ্লিট করছে ইত্যাদি ইত্যাদি, এইভাবে দিয়ে তার একটা মানে istruzione formazione, মানে তার ব্যক্তিগত পড়ালেখার যে বিষয়টা আছে সেই ব্যাপারে এখানে কিছু ধরা হয়েছে। এখন এখানে আপনি আপনার মতন যেমন দেখা যাচ্ছে আপনি কি বিষয়ে পড়ালেখা করছেন, কবে নাগাদ কি করছেন, এগুলো আপনার এখানে তুলে ধরতে হবে। আচ্ছা, তারপরে এখানে আমরা অ্যাড করছি আপনার ক্যাপাসিটি আর কম্পিটেন্স, মানে আপনার ক্যাপাসিটি বা আপনি কি করতে আপনার ভালো লাগে এই সমস্ত ইনফরমেশনগুলো। যেমন এখানে দেখুন দেওয়া আছে sono in grado di lavorare in gruppo e in completa autonomia। এখানে বলা হয়েছে যে আমি একটা গ্রুপের সাথে কাজ করতে পারবো এবং যে কোনো পরিস্থিতিতে আমি আমাকে মানায় নিতে পারি। তারপরে এখানে sono in grado di individuare la proprietà operativa, মানে যে কোনো টাইপের কাজ আমি আমার মতন করে আমি করে নিতে পারি। বা আপনার দেখা গেছে এখানে যেমন আমরা যে ইনফরমেশনগুলো দিচ্ছি এগুলো আপনার জাস্ট এইভাবে আপনি রেখে দিতে পারেন, এগুলো যা সবার জন্য প্রযোজ্য। তারপরে আপনার এখানে রয়েছে ক্যাপাসিটি এই কম্পিটেন্সা, যেমন ধরি দেখা গেছে আপনার মানে এটা হচ্ছে আপনার লিঙ্গুইস্টিকে বা মানে হচ্ছে আপনার মানে ল্যাঙ্গুয়েজ, আপনি কি কি ভাষা পারেন এবং কীরকম পারেন আপনার ভাষাটা। যেমন এখানে দেখা হয়েছে আপনার যেমন বাংলা হইতেছে আপনার মাদ্রে লিঙ্গুয়া, মানে আপনার মাদার ল্যাঙ্গুয়েজ হচ্ছে আপনার বাংলা। তারপর যেমন এখানে দেওয়া হয়েছে যে italiano sufficiente conoscenza della lingua sia scritta sia parlata, মানে কি এখানে বোঝানো হয়েছে যে ইটালিয়ান সে মোটামুটি মানে সুফিশিয়েন্ট মানে সাফিসিয়েন্ট মানে পর্যাপ্ত পরিমাণে ইটালিয়ান ভাষা পারে, এবং এখানে বলা হয়েছে সিয়া স্ক্রিপ্ট পাল্লাতা মানে সে লিখতেও পারে এবং পড়তেও পারে। আবার ইংলিশ যেটা এখানে বলা হয়েছে যে এখানে দেখুন এখানে কিন্তু সুফিশিয়েন্ট না, এখানে বলা হয়েছে বনা কনসেন্সা মানে কি যে ভালো গুড।
বনা হইতেছে আপনার গুড। তো এখানে বলা হয়েছে যে তার ভালো এক্সপিরিয়েন্স আছে ইংলিশে এবং আপনার সে লিখতেও পারে এবং পড়তেও পারে। আবার এখানে দেওয়া আছে ইন্ডিয়ানো, মানে সে ইন্ডিয়ানো দেখা হয়েছে বনকোনোসেন্সা সে স্ক্রিপ্টটা বলা, তার মানে এখানেও বলা হয়েছে যে সে মোটামুটি হিন্দিও বলতে এবং পড়তে পারে। আচ্ছা, এটা গেল আপনার ল্যাঙ্গুয়েজ সম্পর্কে এই ঘরটাতে। এরপর আপনার আসতেছে যে ক্যাপাসিটি কম্পিটেন্স ইনফরমাটিকা, মানে কি আপনার ইনফরমেটিক মানে আপনার টেকনোলজির উপরে কীরকম নলেজ আছে বা আপনার ইন্টারনেট বা কম্পিউটার সম্পর্কে আপনার কতটুকু ধারণা। তো এখানে আপনার দেওয়া আছে যে buona conoscenza di Word, Excel, internet e gestione della posta elettronica। তো এখানে বোঝানো হয়েছে যে আপনি ইচ্ছা করলে এগুলো এইভাবেই রেখে দিতে পারেন, কারণ এখানে আপনাকে বোঝানো হইতেছে যে আপনার মোটামুটি মানে ভালো এক্সপিরিয়েন্স আছে বা আপনার ভালো পরিচিত আছে মাইক্রোসফট ওয়ার্ড বা এক্সেল কম্পিউটারের এই প্রোগ্রামগুলো, এবং আপনি ইন্টারনেটে মোটামুটি ভালো অভিজ্ঞতা আছে এবং আপনার পোস্তা ইলেকট্রনিকা বা ইমেল সম্পর্কে মোটামুটি আপনার ভালো অভিজ্ঞতা আছে, তো ইত্যাদি ইত্যাদি এই জিনিসগুলো। তারপর আপনার এখানে লাস্টে যে জিনিসটা দেওয়া আছে যে ulteriori informazioni, এটার মানে এখানে বলা হইতেছে disponibilità immediata e contratti a tempo determinato e indeterminato sia part time che full time। তো এখানে বলা হয়েছে যে আপনার যে কোনো কাজের জন্য আপনি অলওয়েজ রেডি আর কি। তো এখানে এই জিনিসটাই বলা হয়েছে। তো আমি মনে করি যে এটাও আপনাদেরকে রেখে দেওয়াটা সবচেয়ে বেস্ট, কারণ এই জিনিসটাতে মোটামুটি তাদের একটা ধারণা হবে যে আপনি যে কোনো সময় আপনি কল করলেই তারা আপনাকে পাইতেছে। এবং এখানে বলা হয়েছে যে পার্ট টাইম বা ফুল টাইম, মানে এখানে আপনি ওই পার্ট টাইমের কাজের জন্য রেডি বা আপনাকে যদি ফুল টাইমের জন্য তারা অফার করে সেটার জন্য আপনি রেডি। তো আমি মনে করি যে এইটা খুব বেস্ট একটা ফরম্যাট আমরা যারা নতুন ইটালিতে আছি তাদের জন্য, এবং যারা আজকে ইটালিয়ান ভাষায় সিভি তৈরি করতে পারেন না, আশা করি আমাদের এই স্টেপগুলো আপনারা ফলো করে খুব ইজিতে আপনারা আপনাদের নিজের মতন একটি সিভি নিজেরাই তৈরি করতে পারবেন। আর যদিও আপনাদের আরও কোনো কোশ্চেন থাকে বা আরও কোনো সমস্যা থাকে, তাহলে হয়তো আপনারা আমাদেরকে আমাদের Amio Pariর নিচে কমেন্টসের মাধ্যমে আপনারা আমাদেরকে কোশ্চেন করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সাহায্য করার। আর সবার শেষে যখন আপনি এটাকে প্রিন্ট করবেন, করে এখানে আপনি যখন আপনার সিভিটা কারো কাছে যদি হাতে হাতে আপনি কাউকে দিতে চান, তখন আপনি এখানে আপনার ডেট যদি চান আপনি এখানে ডেট দিয়ে দিলেন যেদিন আপনি তার সিভিটা আপনার তাদের কাছে দিচ্ছেন। আর আপনার এখানে ফিরমা মানে আপনার সিগনেচার, এখানে আপনি আপনার সাইন করে দিলেন যে হ্যাঁ আমি আমার সিভিটা তোমাদের কাছে দিলাম, এই যে এই হলো কাহিনী। আচ্ছা যাই হোক, তো বন্ধুরা আশা করি আপনাদেরকে কিভাবে ইটালিয়ান একটি সিভি তৈরি করতে হয় সেই সম্পর্কে একটা ধারণা দিতে পেরেছি। আর যদিও সমস্যা হয়, আমি তো বললামই যে আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে জানাতে পারেন। ওকে, ভালো থাকবেন, সুখে থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন ধান্যে পুষ্পে আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।